রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছু আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা এতটুক মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা কেউ আপনাকে একটা গালি দিছে তারা আপনি দুইটা গালি দিলেন তাইলে কি ধৈর্য ধরেছেন একটা গালির আপনার একটা মায়ের বিপক্ষে সাইটটা মাইরা দিলেন ধৈর্য ধরেছেন একজনে গালি দিয়েছে তারা ধরে দশজনে মিলে গাছতলায় নিয়ে পিটায়েছেন ধৈর্য ধরেছেন কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিত আপনিও তার জন্য তিনটা স্ট্যাটাস মাইরা দিলেন ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন আপনার যখন বিভিন্ন অর্থনৈতিক কষ্ট আসলো আপনি রবের হুকুমের অপেক্ষা না করে সুদের সাথে লেগে গেলেন আপনি কি ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার পারিবারিক অত্যাচার কোনো কিছু সহ্য না করে ডাইরেক্ট আপনি ডিভোর্সের মধ্যে চলে গেলেন ধৈর্য ধরলেন প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে কি নাই আসবে কি আসবে না রবের ফরমান কখনো মিথ্যা হতে পারে রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছুই আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনও মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা এতটুকু মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা রবের হুকুমের অপেক্ষা করে বসে থাকার নামই হচ্ছে দৈর্য ধৈর্য আর রব বলে যে যে আমার হুকুমের আশার অপেক্ষায় বসে থাকে আমিও রব তাকে তাকায় থাকি আমার ফেরাস্তারাও তাকে গার্ড দিতে থাকে আল্লাহ গালি ওয়ালা দিল শূন্যওয়ালা কান দিয়ে শুনল মুখ আছে তার তিনটা গালি দেওয়ার শুধু এতটুক চিন্তা করলো শয়তান বলে যে গালি তিনটা দিছে তুই ছয়টা দে তখন ইমান বলে যে খবরদার লবকুশাই করিস না মুখটা খুলিস না আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে বিচারটা রবের উপর ছেড়ে দিলাম আমি সবর করে রইলাম আমার রবের হুকুমের অপেক্ষায় একদিন যায় এক সপ্তাহ যাই এক মাস যাই বিভিন্ন ধরনের কষ্টের উপর যখন বান্দা রবের হুকুমের অপেক্ষা করে যখন ধৈর্যশীল হিসেবে পরিচিত হয় রবের বান্দাদের ভিতরে যার বলা করাটা ধৈর্য ধরাটা রবের পছন্দ হয়ে যায় রব সাথে সাথেই বলে বিশ্ববাসী শুনে রাখো জেনে রাখো অমুক বান্দার সাথে আজকে থেকে আমি আল্লাহ নিজেই আছি কষ্ট কখন লাগে জানেন আপনারা বলেন না বাহিরের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় আপন মানুষ কষ্ট দিলে বেশি বেশি লাগে তো এটাও মানুষ মানুষ সেটাও কম লাগলো লাগলো ওরটা কেন তারটাই বেশি লেগেছে যার প্রতি আপনি মনের মধ্যে ভালোবাসা রেখেছেন আশা রেখেছেন এবার আপনি যদি বলেন সবাইকে বের করে দিলাম আপনার মন ভাঙ্গার মতো আর কেউ জোরে বলেন না আপনি সবাইকে বের করে দিলেন এখান থেকে আর এখান থেকে আপনাকে দোকা দেওয়ার মতো কেউ কষ্ট দেওয়ার মতো কেউ কারণ এখানে পুরোটাই খালি পুরাটা